Free Fire গেমটা শুরু করি দু হাজার আঠারো সালে। এলাকার ভাই ব্রাদারকে দেখতাম রাতে এক জায়গায় বসে চিল্লাচিল্লি করতো। একদিক থেকে ভালোও লাগতো, আবার অন্য দিক থেকে মনে হতো যে এরা এমনি চিল্লাচিল্লি কেন করে। তারপর তাদের কথা মতো করে আমিও ফ্রি ফায়ার গেমটা শুরু করি। প্রথম দিন গেম খেলে রাত জেগেছি এগারোটা, যেটা ছিল প্রথম রাত জাগার কারণ এবং প্রথম ভালোবাসা। এলাকার বন্ধুরা মিলে রাত হলেই আড্ডার আসর দিয়ে বসতাম আর শুরু করতাম গেম খেলা। প্রায় সবাই তখন নতুন গেম খেলা শুরু করে। এত এত পরিমাণ আনন্দ ছিল গেমটিতে যা বলে বোঝানো সম্ভব না। তখন ভালো কোনো ফোন ছিল না, ল্যাগ করতো, তবুও গেমটা খেলতাম। আব্বু আম্মুর কী পরিমাণ যে বোকাঝোকা খেয়েছি সেটা বলা বাহুল্য। অনেকদিন ধরে তো স্কুলে যাইতাম না, বন্ধুরা বসে গেম খেলতাম। কিছু টাকা জুগিয়ে কয়েক মাস পর একটা লেভেল আপ পাচ্ছিল না, দুশো টাকায় আটশো ডায়মন্ড পাওয়া যেত। তো সেখান থেকে পাঁচশো ডায়মন্ড দিয়ে ডিজে আলোকটা নিয়ে নিই। আর সেই আলোক ক্যারেক্টার ছিল তখনকার সময় সবথেকে দামি ক্যারেক্টার, তখনকার দামি প্লেয়ার মনে হতো নিজেকে। আবার গেমের ভিতরে অনেকের সাথে বন্ধুত্ব পর্যন্ত হয়ে গেছিল। গেমের ভিতরে বন্ধুত্ব হলেও বাস্তব ছিল বন্ধুত্বগুলো। তখন ফ্রি ফায়ারের ডুও পার্টনার সিস্টেমটা ছিল না, তাই কোনো মেয়ে গেমেও ছিল না। তারপরে যখনই মেয়েরা গেম খেলাটা শুরু করে তখনই গেমের আনন্দটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। অনেক বেশি র্যামের প্রয়োজন হতো, তো তাই গেমটা খেলতে ভালো ডিভাইসের একটা ফোনের প্রয়োজন হইতো, কিন্তু তখন ফোন ছিল না। কোনো রকম একটা ফোন দিয়ে গেমটা খেলতাম। ভাবতাম একটা ভালো ফোন হইলে গেমটা আরও সুন্দর করে খেলতে পারতাম, ল্যাগ করতো না ইত্যাদি। কত আনন্দই না ছিল তখন। প্রতি সপ্তাহে শুক্রবার আসলে একসাথে বসে বন্ধুরা মিলে গিল্ডের গোলরি পূরণ করতাম, আর শনিবার আসলে অনেক আনন্দ নিয়ে একটা একটা করে কাস্টম খেলতাম। আমার জীবনে প্রথম ছয় বছরের ভালোবাসা। কোনো মেয়ের জন্য আমি এই গেমটা কখনো ইগনোর করিনি। যখন মন খারাপ থাকতো তখনই গেমটা খেলতাম একা একা। একটা বইয়ে পাইলেই মনটা ভালো হয়ে যাইতো। এখন আমার গেমটা খেলার মতো অনেক ভালো ডিভাইসের একটা ফোন আছে, আমার কাছে এখন ভালো কালেকশনও আছে, টপ আপ করার জন্য টাকাও আছে, কিন্তু গেমের ভেতরে থাকা সেসব বন্ধুগুলো আর নেই। সবাই ব্যস্ত হয়ে গেছে, সবার আইডি অফলাইন হয়ে গেছে। কেউ কেউ এক মাস দুই মাস পরে ঢোকে। গেমের ভেতরে সব কিছুই ব্যাক দিয়ে দিছে। এখন যার বেশি টাকা সেই বেশি প্রো। এখন কারোর স্কিল দেখা হয় না। ফ্রি ফায়ারে সব ফালতু ইউটিউবার দিয়ে ভরে গেছে। ওল্ড ইউটিউবারগুলো ফ্রি ফায়ার খেলা ছেড়ে দিয়েছে। আমি এখনও সেই দু হাজার সতেরো সালের ফ্রি ফায়ার ব্যাক আসবে বলে অপেক্ষায় আছি। এই পুরো ভিডিওটি আপনার স্কিপ করতে ইচ্ছে করছে না, কোনো এক কারণে আপনাকে এই পুরো ভিডিওটি দেখতে বাধ্য করে রেখেছে। জি জনাব, তুমিই সেই ছেলে যে তার পুরো আবেগ দিয়ে গেমটা খেলেছো। তুমিই সেই ছেলে যে দু হাজার সতেরো সালের ফ্রি ফায়ারের মিউজিক শুনে কান্না মুখ করে ফেলো। তুমি সেই ছেলে যার এত পরিমাণ আবেগ যে এখন তুমি ফ্রি ফায়ারের পুরাতন ভিডিও দেখলে মন ভরে দেখো। তোমার আবেগটা কোনো মেয়ে নয়, নিয়েছে তোমার Free Fire. I miss you old Free Fire, I miss you old Free Fire friends, I miss you Free Fire.